কোনো ডকুমেন্টস ফকুমেন্টস লাগবে না আমার।
কোথায় আছিস? শোন
গলায় লাগছে, গলায় লাগছে, গলায় লাগছে, গলায় লাগছে।
শোন শোন।
এরপরে কি মেয়েদের উপরে প্ল্যান করছিস নাকি?
তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর ভালো না থাকলেও তাড়াতাড়ি ভালো হয়ে যাও, কারণ তোমাদের জন্য আবার একটা ধামাকাদার Prank নিয়ে এসেছি। রিম আজকে আমাদের বাড়িতে আসছে আমার কিছু ডকুমেন্টস নেওয়ার জন্য, আর আমি এই সুযোগ করবো ওর উপরে Prank. তো চলো কি Prank করি না Prank করি তোমরা ভিডিওটা ফার্স্ট লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবে। আর এখনো যারা সাবস্ক্রাইব করেন তাড়াতাড়ি সবাই সাবস্ক্রাইব করে দাও, আমাদের টুকে হতে চলেছে তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায়। চলো বেশি কথা বলে লাভ নেই, আমি ভিডিওটা স্টার্ট করছি। তো গাইস আমি ক্যামেরা সেট আপ করে দিয়েছি, মানে সেট করে দিয়েছি। আর রিম চলে এসেছে বাইরে, মায়ের সাথে কথা বলছে, তাই বেশি জোরে কথা বলতে পারছি না। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, প্রচুর ধামাকা হতে চলেছে। হ্যালো, হ্যাঁ ভাই বল, কেমন আছিস? অনেকদিন পর ফোন করলাম তোকে, ফোন ফোন করিস না, ভুলে গেছিস বিয়ে ফিয়ে করে। তুই বিয়ে করেছিস তো, সামনে আমি বিয়ে করবো, তাও একটু মানে কিছু ইয়ে বল, মানে বিবাহিত জীবনটা কেমন? কেন রে?
A few moments later.
জীবনটা আমার অর্ধেক শেষ করে দিল জানিস তো। কেন যাচ্ছ ওখানে, কেন যাচ্ছ, এখন কটা বাজে, এখনো বাড়িতে ঢোকোনি। মানে ও বিয়ের আগে আমার সাথে জানিস তো এমন করে না, এমন ব্যবহার করে, আমার ভালো লাগে না। জীবনটা আমার টানা টানা করে দিল, ঠিক আছে? মানে আমি তোকে বলে বোঝাতে পারছি না, মানে কি করে বলে বোঝাবো। আর বিয়ের পর তাহলে কি করবে ভাব একবার তুই। হ্যাঁ চ চ কোথাও থেকে ঘুরে আসি, ভালো লাগছে না। মানে চ কোথাও থেকে ঘুরে আসি আমরা, ভালো লাগছে না। হ্যাঁ আরে আমার তো বিয়ে করার ইচ্ছেই নেই, জোর জবরদস্তি বিয়ে দিচ্ছে আমাকে,
খতম, বাই বাই।
মানে বাধ্য হয়ে বিয়ে করতে হচ্ছে এখন। ওর মতো মেয়েকে মানে কি বলবো বলতো, ঝামেলা অশান্তি। ও খাবার খাবার এক গাল কম খাবে, কিন্তু ঝামেলা করার সময় বেশি বেশি। না রে আমার বিয়ে করার ইচ্ছে নেই। হ্যাঁ তোর বউ যদি জানতে পারে না তুই এসব বলছিস, কি করবে জানিস তো তোকে? গরম শিক গরম করে পেছনে চাকা দেবে তোর। ঠিক আছে হ্যালো, আচ্ছা ভাই রাখছি, হ্যাঁ আমি একটু পরে ফোন করছি।
দেখি কার সাথে কথা বলছিস?
বিধান
কাটলি কেন ফোনটা?
ইন কখন এসেছিস তুই?
অনেকক্ষণ আগে এসছি, এসে তোর কথা শুনছিলাম, বাইরে থেকে তো শোনা যাচ্ছে।
বাইরে থেকে শোনা যাচ্ছে? আমি কথা এক্ষুনি বিধানকে ফোন করলাম, বলছিল যে কবে আসবে না আসবে এটাই বলছিল।
হ্যাঁ, তার সাথে আর অনেক কিছুই বলছিল, আর তুই অনেক কিছুই বলছিলি। ডকুমেন্টস বার করেছিস?
হ্যাঁ সব আছে, ওই ঘরে আছে, ওই ঘরে আছে।
দে। কাকে বলছিলি? মানে বিধানকে বলছিলি। কি বলছিলি যে বাধ্য হয়ে আমি বিয়ে করছি?
আমি এসব বলিনি, ঠিক আছে? আমি ওর সাথে কথা হচ্ছিল যে ও কবে আসবে, পিকনিক পিকনিক করবে, সেই জন্য সে কথা নিয়ে কথা হচ্ছে।
তুই এসছিস, দরজা নক করে আসতে হয় না?
দরজা নক করে আসলে তো তোর এই কীর্তিকলাপগুলো শুনতে পারতাম না, না? মানে তোর আগে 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 এসব কথা বলতিস ঠিক আছে, মানে বিয়ে ঠিক হয়ে যাওয়ার পরে এখন তুই কি বলছিস আমি বাধ্য হয়ে বিয়ে করছি, এগুলো কি ধরনের কথাবার্তা?
বাধ্য বাধ্য এসব কাউকে কিছু বলিনি, ঠিক আছে? তুই ভুল ভুল শুনেছিস। তুই শোন, এখানে এসে বল একটু আগে।
দেখি তো আগেও বিধানের সাথে কথা বলছিলি নাকি?
হ্যাঁ, বিধানের সাথেই কথা বলছিলাম দুপুরে নয়টা বাজে।
হ্যাঁ ঠিক আছে, সে ঠিক আছে, কিন্তু এই এগুলো কি ধরনের কথাবার্তা? আমার দিকে তাকা, এগুলো কি ধরনের কথাবার্তা?
তুই ভুল শুনেছিস যে আমি বাধ্য বাধ্য কি, তুই কি শুনেছিস?
যেটা বলেছি সেটাই শুনেছি।
আমার ওর সাথে কথা হচ্ছে যে ভাই তুই আসবি কবে, পিকনিক করবো, তারপরে কি এই করবো সেই করবো, এগুলো বলছিলাম আর কি, ঠিক আছে? আর অন্য ওসব কিছুই না।
আমি মানে এতদিন পর আসলাম তোদের বাড়িতে, মানে কোথায় এসে মানে তো এই এই ধরনের কথাবার্তা শুনতে হলো?
কি বলেছি আমি সেটা তো বলবি।
আমি খ্যাচ খ্যাচ করি, আমি ঝামেলা করি সবসময়, তারপর কি আমাকে আমি বাধ্য হয়ে বিয়েটা করছি এখন, আমার ওকে বিয়ে করার ইচ্ছে নেই, এগুলো কি ধরনের কথাবার্তা?
আমি এগুলো একবারও বলিনি, ঠিক আছে? শুধু শুধু আমার উপরে তুই দোষ দিস না।
মাথাটা আমার গরম করাস না, ঠিক আছে?
ऐसा मत करो मेरी जान।
সবাই বলে যে আমি আমি নাকি ঝামেলা করি তোর সাথে, আমার মাথা এমনিতে, তুইও তুইও বলছিস আমার মাথা গরম হয়ে যায়, তো তুই যে এই পেছনে যে কথাগুলো বলছিস সেই কথাগুলো শুনলে কার না কার মাথাটা গরম হবে রে? মানে ভাবতে পারি না যে তুই এরকম ধরনের কথাবার্তা বলতে পারিস, যেখানে এমন তো না যে বিয়েটা সম্বন্ধ করে হচ্ছে, এমন তো না। তা আবার কার কাছে বলছিস?
আমি দেখ,
তোরই বেস্ট ফ্রেন্ড, মানে তোরই বেস্ট ফ্রেন্ডের কাছে।
আমি ওকে সেরকম কিছু বলিনি, তুই যতটা রিয়াক্ট করছিস। জাস্ট ওর বউ নিয়ে কথা তুলে উঠেছিল, আর ও মানে ও বলছিল
হ্যাঁ ও বলছিল আর তুইও তুইও বলছিলি। করিস না তাহলে বিয়ে, বাড়িতে জানিয়ে দে ডেট ঠিক হয়েছে, বিয়ে তো আর হয়ে যায়নি। মানুষের মানুষের কত মানুষের বিয়ে পিড়ির থেকে বিয়ে ভেঙে যায়।
বাধ্য বাধ্যতামূলক, এখন কিছু করার নেই না।
বাধ্যতামূলক মানে? সেটাই তো বলছি, বাধ্য হয়ে করিস না, তুইও সুখী হবি না, আমিও সুখী হবো না। ফ্যামিলিতে জানিয়ে দে, কোনো ডকুমেন্টস ফকুমেন্টস লাগবে না আমার।
কার্ড ছাপানো হয়ে গেছে না তোদের? হ্যাঁ।
অনেক কিছু করার আছে, তোর কিছু করার না থাকলেও তো আমি অনেক কিছু করতে পারি। কথাগুলো শোনার পরে
দেখ আমার মনে যেটা ছিল
মানে আমি এক দাঁড়া দাঁড়া আমি একদিন পর এসেছি যে হ্যাঁ এসছি, অনেকদিন দেখা হয় না, দেখা হবে, এসে যে এরকম ধরনের কথা শুনতে হয় বিশ্বাস করে আমি আশা করিনি, অন্তত তোর থেকে। সবাই এখানে কি বুঝছে যে কি নয়, সবাই এখানে কি বুঝছে যে তুই আমাকে বাধ্য হয়ে বিয়ে করছিস। কেমন লাগে কথাটা শুনতে? করিস না বাধ্য হয়ে বিয়েটা, টাকা ভালো কথা বলছি, বাধ্য হয়ে বিয়েটা করিস না, বাড়িতে বলে দে সবকিছু।
এখন আর কিছু করার নেই, বলারও নেই, ঠিক আছে? করতে হবে, ঠিক আছে?
অনেক কিছু করার আছে, আমি আমি করছি, অনেক কিছু করার আছে, বলে দিচ্ছি বাড়িতে সব, ভালো লাগবে না।
না কি করবি তুই, কি করবি আমি শুনি বল, আমার কথাটা শোন। তুই যে এত বড় একটা ডিসিশন নিয়ে নিয়েছিস বাড়িতে বলে দিবি, এই করবি সেই করবি, এর পেছনে ঘটনাটা একবার তুই জেনেছিস আমি কেন বলছি, কিসের জন্য বলছি এগুলো?
শুনলাম তো তার সাথে আমি তোর সাথে ঝামেলা করি, ক্যাট ক্যাট করি সবসময়।
হ্যাঁ তাহলে সেগুলো বন্ধ করে দিলে তো হয় না, না
তো তুই যে ঝামেলা করার কাজগুলো বন্ধ করে দে, তাহলে আমি আর ঝামেলা করবো না। তুই জানিস না ঝামেলা কেন হয়? ঝামেলা কি কখনো এক হাতে কখনো তালি বাজে? ঝামেলা কেন হয়?
ঠিক আছে, ভালো লাগছে না আমাদের এখন এই বাড়ি থেকে, মানে এখন দুই ফ্যামিলি জেনে গেছে, বুঝতেই তো পারছিস, জেনে গেছে, সেটার জন্য তো
তো জেনে গেছে তো কি হয়েছে? বিয়ে তো হয়ে যায়নি, বিয়ে তো হয়ে যায়নি, বেশি বকিস না।
তো এটা
আমি আমি ঝামেলা করতে চাই না, বাইরে সবাই রয়েছে, তারপরে শেষে দাঁড়া দাঁড়া শেষে আমার দোষ হবে যে আমি ঝামেলা করি, আমি চেঁচামেচি করি।
হুটহাট হুটহাট চটচুট করে তো তোর মাথা গরম হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসো,
ও ব্রাশ করছে, ওই টাকা ওই হচ্ছে এখন পার্টি তোলা যাচ্ছে, পাঠিয়ে দিয়েছি, একটু পরে দিয়ে যাবে তুলে।
ওটা বলতেছি। তুমি কখন এসছো?
আমি তো এইমাত্র আসলাম, আমি ডকুমেন্টস গুলো নিতে এসেছি।
তুমি তখন ফোন করেছো না সেদিনকে?
ও আমি ফোন করিনি, ও তোমার ফোন থেকে ফোন করেছিলাম।
ও তোমার, হ্যাঁ তোমার ফোন করেছে, আমি তো জানি না ও ফোন করেছে যে।
তারপর আমি তো চিনি না তোমার নাম্বার,
হ্যাঁ, দিয়ে মন্দির আমাকে বলছে, বলছে দিদি ও।
তারপর আমি আবার পরে ফোন করেছিলাম, দুটো রিসিভ করলাম
কোন ডকুমেন্টস লাগবে না?
না।
নিবি না?
যার জন্য যার জন্য ডকুমেন্টস নিতে এসেছিলাম সেটার কোনো প্রয়োজন নেই।
কোথায় তুই? শোন
গলায় লাগছে, গলায় লাগছে, গলায় লাগছে, গলায় লাগছে।
শোন শোন শোন
এরপর কি মেরে ফেলার প্ল্যান করছিস নাকি?
শোন, শুনবি তো? গাইস মানে সেরকম রিয়াকশন দিতে পারলাম না মনে হচ্ছে ভিডিওটায়, শরীরটা খারাপ তো, আর ও কখন পেছনে চলে এসেছে ভগবান জানে, আমি তো শুনতে পাই না। আর কিছু কিছু বলার প্ল্যান ছিল, ইচ্ছে ছিল, তো ভিডিওটা আমি এবার ওকে ডেকে নিয়ে আসি, তারপর দেখি বলবো যেটা Prank করছিলাম। Prank. শোন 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 শোন
ছাড়, মাথাটা গরম করে ছাড়, তুই ছাড়বি? ছাড়,
শোন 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 শোন,
ছাড়তে বলেছি, ছাড়তে বলেছি।
তাহলে বিয়ে করবি না?
না সর, বাড়ি যাবো।
শুনবি তো, মানে বিয়ে তাহলে করবি না?
কি হয়েছে?
হুম, আমার কথাটা শোন, আমি না তোর সাথে একটা Prank করছিলাম, এটা অনেকদিন হয়ে গেছে, মানে আমাদের বাড়িতে Prank করা হয় না অতএব, আর তাই আমি ভাবলাম যে বিধানকে আমি ফোন করেই কেটে দিয়েছি, দেখেছিস ক মিনিট কথা বলেছি না বলেছি?
তুই তো নিজেই বলছিস আমাকে বাধ্য হয়ে বিয়ে করছিস, তাহলে কেন করবো? কিসের Prank করছিস? না, আমি কল লিস্ট দেখেছি।
তাহলে আমি ফোন করেই কেটে দিয়েছি, ফোন কাউকেও করিনি, কাউকে এসব কথা বলিও নি। অতএব আমি তোর সাথে Prank করছি না, এই যে ক্যামেরা, এই যে মাইক, মাইকটা তোর আমি দেখাচ্ছি।
আমি মিথ্যা কথা বলছি না, সিরিয়াসলি। এই যে মাইক আর ওই যে ক্যামেরা। তো कैसा लगा मेरा मजाक? আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে বাধ্য হয়ে না কিছুই না, আমাদের সাত বছরের সম্পর্ক বাধ্য এটা হয় নাকি? তো গাইস মানে দেখতে পেলে ওর Emotional রিয়াকশন পুরো। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে সবাই জানিও, আর আমাদের যেভাবে সাপোর্ট করছো তোমরা সেভাবে সাপোর্ট করো। শুনবি তো? তো ভিডিওটা আজকের জন্য এইটুকুই, আবার কখনো সুযোগ হয়ে উঠলে অবশ্যই ভিডিও দেবো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।